মিষ্টিপুরের বিস্বাদ রহস্য। আমাদের এই গ্রামটার নাম মিষ্টিপুর। এখানকার বাতাসটাও যেন মিষ্টি, আর খাবারের তো কোনো কথাই নেই। কিন্তু একদিন হঠাৎ করে সব বদলে গেল। আমি একদিন সকালে উঠে দেখি আমার প্রিয় মিষ্টিটার কোনো স্বাদ নেই, যেন একটা নুড়ি পাথর খাচ্ছি। প্রথমে ভেবেছিলাম হয়তো আমারই ভুল, কিন্তু দেখলাম গ্রামের সবার মুখে একই কথা। গ্রামের এই বিষণ্ণ অবস্থা দেখে আমার মনটা ভেঙে গেল। আমি ঠিক করলাম আমাকেই এর একটা সমাধান বের করতে হবে। আমি প্রথমে গেলাম গ্রামের সবচেয়ে জ্ঞানী বুড়ো দাদুর কাছে। দাদু, আমাদের গ্রামে এমন কি হয়েছে যে সব খাবারের স্বাদ চলে গেছে? এমন কোনো মন্ত্র বা ঔষধ আপনার জানা নেই যা দিয়ে এর সমাধান করা যাবে? তিনি বললেন, মা, আমি আমার সব পুঁথি দেখেছি, এমন ঘটনা তো আমি কোনোদিন দেখিনি। এই সমস্যার সমাধান পুঁথিতে লেখা নেই, হয়তো এটা কোনো অভিশাপ। আমি দাদুকে বললাম, যদি এটা অভিশাপ হয় তাহলে এর সমাধান নিশ্চয়ই কোথাও আছে, আমি হাল ছাড়ব না। দাদু একটু হতাশ হয়ে বললেন, তোমার সাহস দেখে আমি অনেক খুশি হয়েছি মা, কিন্তু আমার মনে হয় এই সমস্যা এতটাই গভীর যে শুধু জ্ঞান দিয়ে এর সমাধান হবে না। দাদুর কথা শুনে একটু বিষণ্ণ হয়ে আমি গেলাম গ্রামের কবিরাজের কাছে। কবিরাজ মশাই, আপনি তো অনেক ঔষধি গাছগাছালি চেনেন, আপনি কি আমাদের সমস্যার কোনো সমাধান দিতে পারবেন না? তিনি একটু দীর্ঘশ্বাস ফেলে বললেন, মা, আমি তো ফুলপাতা আর শেকড়ের ভাষা বুঝি। বহু বছর ধরে আমি মানুষের শরীরের সব রোগ সারিয়েছি, কিন্তু মনের এই রোগ সারানোর কোনো ভেষজ আমার কাছে নেই। আমি দুঃখিত মা, আমার জ্ঞানের সীমাবদ্ধতা এখানেই। আমি আরও হতাশ হয়ে জ্যোতিষীর কাছে গেলাম। জ্যোতিষী মশাই, আপনি তো আমাদের অতীত ভবিষ্যৎ সব বলতে পারেন, আপনি কি আমাদের এই সমস্যার কোনো সমাধান দিতে পারবেন? তিনি আমার দিকে তাকিয়ে বললেন, মা, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মনে অনেক দুঃখ, কিন্তু তোমার কপালে রেখা বলছে এই দুঃখের ছায়া তোমার ভাগ্যে লেখা নেই। যদি ভাগ্যেই লেখা না থাকে তাহলে কেন এই দুঃখ? তাহলে কি এর কোনো সমাধান নেই? আপনি তো অনেক রহস্যের সমাধান করেছেন, এই সমস্যার সমাধান কি আপনারও জানা নেই? তিনি বললেন, মা, আমার কাছে শুধু সময়ের হিসাব আছে। জীবনের বইয়ে ছোট বড় ঘটনাগুলো লেখা থাকে, কিন্তু জীবনের আসল স্বাদ কোথায় লুকানো তা কোনো বইয়ে লেখা নেই।
আমি সবার কাছে সমাধান খুঁজে ক্লান্ত হয়ে এক রাস্তার পাশে বসে পড়লাম। হতাশায় আমার চোখ দিয়ে জল পড়ছিল। আমার মনে হচ্ছিল এই বুঝি আমার সব চেষ্টা ব্যর্থ হলো। কিন্তু হঠাৎ আমার সামনে আমারই মতো দেখতে একটা প্রতিচ্ছবি তৈরি হলো। তার মুখে কোনো বিষণ্ণতার ছাপ নেই। সে আমাকে বলতে লাগলো, হাল ছেড়ে দিচ্ছিস কেন অপলিভা? এত সহজেই কেন থেমে যাচ্ছিস? কে কে তুমি? আর কেনই বা হাল ছাড়ব না? আমি গ্রামের জ্ঞানী, জ্যোতিষী, কবিরাজ সবার কাছে গেলাম, কিন্তু কেউ কোনো সমাধান দিতে পারল না। আমি তো তোরই প্রতিচ্ছবি অপলিভা। তারা তোকে কোনো সমাধান দিতে পারেনি, কারণ তাদের জ্ঞান সীমিত। কিন্তু তুই তো অপলিভা, তোর ভেতরে সাহস তো অসীম। তাহলে কেন শুধু তাদের ব্যর্থতাকে দেখে তুই হাল ছেড়ে দিবি? যদি পথটা কঠিন হয়, তার মানে এই নয় যে কোনো পথ নেই। কিন্তু আমি তো কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। সবাই বলছে এটা সমাধান করা অসম্ভব। যখন এত মানুষ বলছে এটা অসম্ভব, তখন কিভাবে আমি একা আশাবাদী থাকব? সবার কথা শুনে তুই নিজের ওপর বিশ্বাস হারাচ্ছিস কেন? মনে করে দেখ, কোনো বড় পরিবর্তন কি সহজে এসেছে? যখন সবাই অন্ধকার দেখে, তখন একজনকেই আলো জ্বালাতে হয়। হাল ছাড়ার আগে একবার ভেবে দেখ, তুই যদি হাল ছেড়ে দিস তাহলে এই গ্রামের কি হবে? আমি তো জানি না কি হবে। হাল ছাড়লে শুধু তোর স্বপ্নই শেষ হবে না, তোর গ্রামের স্বপ্নও শেষ হবে। তাহলে একবার শেষ চেষ্টা করে দেখ। এবার আর বাইরে নয়, নিজের ভেতরে উত্তর খোঁজার চেষ্টা কর। দেখবি উত্তরটা তোর চোখের সামনে ঠিকই আছে। প্রতিচ্ছবিটা যেন মিলিয়ে গেল, কিন্তু তার কথাগুলো আমার কানে বারবার বাজছিল। হাল ছেড়ে দেওয়া আমার জন্য কোনো বিকল্প নয়। আমি নতুন অনুপ্রেরণা নিয়ে আবারও চলতে শুরু করলাম। হঠাৎ দেখি রাস্তার পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন। তাকে গ্রামের কেউ তেমন পাত্তা দেয় না। তিনি দেখতে নোংরা এবং কিছুটা অগোছালো। প্রথমে তার কাছে যাব কি না তা নিয়ে একটু দ্বিধা করছিলাম, কিন্তু শেষ চেষ্টা হিসেবে তার কাছেই গেলাম।
তিনি আমায় দেখে বললেন, মা, তোমার মুখটা এমন মলিন কেন? কি হয়েছে? আমি বললাম, গ্রামের সব খাবারের স্বাদ চলে গেছে। কোনো জ্ঞানী, জ্যোতিষী বা কবিরাজ এর সমাধান দিতে পারেনি। তিনি আমার কথা শুনে বললেন, এর সমাধান তো অনেক সহজ। তোমরা খাবারের স্বাদ খুঁজছ, কিন্তু তোমরা কি মিষ্টিপুরের মানুষের মুখের হাসিতে আর একে অপরকে সাহায্য করার আনন্দে কোনো স্বাদ পাও না? আসল স্বাদ তো ছিল এই আনন্দে, আর এই আনন্দের অভাবই সব কিছুকে বিষাদ করে দিয়েছে। তার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। কি বলছেন এই বৃদ্ধ? আমরা তো ভাবছিলাম কোনো জাদুকরী সমাধান, কিন্তু তিনি তো দিলেন এক অন্যরকম সমাধান। তার কথা শুনে আমার মনে হলো আমরা কত বড় ভুল করেছি। আমরা বড় বড় সমাধান খুঁজেছি, কিন্তু আসল সমাধানটা আমাদের চোখের সামনেই ছিল। আমি গ্রামে ফিরে গ্রামের সবাইকে সেই বৃদ্ধের কথা বললাম। সবাই প্রথমে বিশ্বাস করতে পারল না আমার কথা, কিন্তু যখন তারা আবার মন খুলে হাসতে শুরু করলো, একে অপরকে মন থেকে সাহায্য করার মধ্যে আনন্দ খুঁজে পেল, তখনই দেখা গেল সব খাবারের স্বাদ আবার ফিরে এলো। আজকের এই ঘটনা থেকে আমি আমার জীবনের অনেক বড় শিক্ষা পেলাম যে কাউকে তার চেহারা দেখে কখনো বিচার করতে নেই, কারণ কখনো কখনো সবচেয়ে বড় জ্ঞানের উৎস লুকিয়ে থাকে সেই মানুষের মাঝে যাকে আমরা সবচেয়ে কম গুরুত্ব দিই। আসলে জীবনের সবচেয়ে দামি সত্যগুলো খুব সহজ, আমরা সেগুলো খুঁজে বেড়াই অনেক দূরে, অথচ সেগুলো আমাদের চোখের সামনেই থাকে। শুধু দেখার চোখটা বদলে নিতে হয়। সত্যিকার আনন্দ বা স্বাদ কোনো বস্তুতেই থাকে না।